আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি নমস্কার আমি তরুণ ঘোষ এই প্রথম সরকারিভাবে যুদ্ধের প্রসঙ্গ তোলা হলো একদিন তো আমরা বলছিলাম যুদ্ধ হবে যুদ্ধ হবে যুদ্ধের জন্য প্রস্তুতি হচ্ছে আমরা বলছিলাম এইবার ভারত সরকারের পক্ষ থেকে যুদ্ধের প্রসঙ্গ তোলা হলো যুদ্ধ হবে কথা কিন্তু বলা হয়নি শুধু প্রসঙ্গটা তোলা হয়েছে যেটা আজকের কাগজে বেরিয়েছে দেশবাসীকেই ডোবাচ্ছে ঢাকা বার্তা দিল্লির নয়াদিল্লি আঠারোই এপ্রিল ভারতের সঙ্গে যুদ্ধযুদ্ধ খেলায় নিজেদের অর্থনৈতিক বিপর্যয়কে ডেকে আনছে বাংলাদেশের বর্তমান নেতৃত্ব এবং তাতে বাংলাদেশের নাগরিকদের দুরবস্থা বাড়ছে বই কমছে না বলে সে রাষ্ট্রের সরকারকে বার্তা দিল সাউথ ব্লক শেখ হাসিনাকে সরানোর পর মনে রাখবেন শেখ হাসিনা কিন্তু বলা হচ্ছে শেখ হাসিনাকে সরানোর পর একবার বলা হচ্ছে না প্রাক্তন বা পূর্বতন এ সমস্ত বলা হচ্ছে না শেখ হাসিনাকে সরানোর পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মেয়াদ ক্রমশ বছর পূর্তির দিকে এগোচ্ছে তার আগেই এই বার্তা সূত্রের মতে ঘরোয়াভাবে ছটি বিষয়কে নির্দিষ্ট করে বাংলাদেশের প্রশাসনিক এবং রাজনৈতিক ত্রুটি রেখা তুলে ধরতে চাইছে সাউথ ব্লক এক ভারতের সঙ্গে কৃত্রিম সংঘাতের বাতাবরণ তৈরি করে বন্দর বন্ধ করে ট্রান্সশিপমেন্ট আটকে রাখা দুই যারা নিজেরাই নিজেদের ইতিমধ্যে দেউলিয়া হয়ে গিয়েছে সেই পাকিস্তান ও শ্রীলঙ্কার কাছ থেকে বিকল্প অর্থনৈতিক সুযোগ সুবিধা চাইছে ঢাকা তিন দেশের মানুষকে অর্থনৈতিকভাবে হাফ ছাড়ার সুযোগ না করে ক্রমাগত রাজনৈতিক লাভের সন্ধান করে যাওয়া চার একের পর এক বস্ত্রশিল্প কারখানা বন্ধ হওয়া পাঁচ মুদ্রাস্ফীতি ছয় বেকারত্বের বৃদ্ধি গতকাল ঢাকায় পাকিস্তানের বিদেশ সচিব আম্মা বালোচের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ সচিব উদ্দিন পনেরো বছর পর দু দেশের মধ্যে এই বৈঠকের নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল নয়াদিল্লির বক্তব্য যে পাকিস্তান সরকার নিজেই দেশবাসীকে রুটি খাওয়াতে পারে না ভারত বিরোধী দেখাতে গিয়ে তার উপর অর্থনৈতিকভাবে নির্ভর করা মূর্খা বিষয়টা কিছু নয় তাৎপর্যপূর্ণভাবে ভাবে বিদেশ পর্যায়ে ওই বৈঠকে করাচি এবং চট্টগ্রামের মধ্যে সরাসরি নৌ পরিবহনের বিষয়ে কথা পাকা হয়েছে এই সেই সঙ্গে বিমান যোগাযোগ চালু করবে বলে স্থির করা হয়েছে এখন এই যে স্থির ফিল করা হচ্ছে না নৌ নৌ চলাচল বিমান চলাচল সবটাই হচ্ছে কিন্তু ভারতের ইচ্ছের ওপর ভারত যদি সমুদ্রপথ আটকে রেখে দেয় সাড়ে ছ হাজার কিলোমিটার হচ্ছে ভারতের সমুদ্র উপকূল রেখা এবং তার আন্তর্জাতিক সীমা যতটা আছে সেই ততটাই যদি তারা জাহাজ মোতায়েন যুদ্ধ জাহাজ মোতায়েন করে রেখে দেয় তাহলে কোনো জাহাজ এদিকে আসতে পারবে না আর আকাশ পথ ব্যবহার তো দূরস্থ পাকিস্তানের জন্য আকাশ তো বহু আগেই বন্ধ করে দেওয়া হয়েছে এবার যদি ঢাকা যদি প্লেন চালু করতে চায় তাহলে পরে ঢাকার জন্য সেই একই ব্যবস্থা এয়ার রোডটা বন্ধ করে দেওয়া অর্থাৎ এয়ার স্পেস বন্ধ যেটার কথাই বলছিলাম তাহলে বাকি হয়ে গেল শুধু খাদ্য খাদ্যপন্ন ধীরে ধীরে সেদিকে যাচ্ছে তবে অবস্থার গতি যা দেখছি দর্শক খুব শিগগিরি বহু রক্ত ঝরবে খুব শিগগিরি আমার খুব খারাপ লাগছে এই খবরগুলো আপনাদের দিতে খুবই খারাপ লাগছে যে একটা শান্ত দেশ এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মাত্র একটা বছরের মধ্যে কিছু জেহাদিদের জন্য এই দেশটার আজকে এই অবস্থা কয়েকদিন আগেও তিন দিন আগে সম্ভবত একটা মিসাইল ফায়ার হয়েছিল বঙ্গোপসাগরের উপরে গতকালকে সব কিন্তু সেভেন সিক্সটার থেকে করা হচ্ছে এগুলো রেঞ্জ কমানো বাড়ানো যায় আগে দেখা যায় ভারতবর্ষের হাতে কি কি মিসাইল আছে সেগুলো আগে তো আলোচনা করে ইন্ডিয়া হ্যাজ এ ডাইভার্স মিসাইল এস আর্সনাল ইনকুডিং ব্যালিস্টিক মিসাইল লাইক অগ্নি সিজ সেভেন হন্ড্রেড টু এইট থাউজেন্ড কিসাইল লাইক ব্রহ্মোস দুশো নব্বই কিলোমিটার রেঞ্জ অগ্নি সিজ ইজ ইন্ডিয়াস প্রাইমারি লং রেঞ্জ মিসাইল উইথ অগ্নি ফাইভ বি ইন্টার কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল উইথ এ রেঞ্জ ওভার ফাইভ থাউজেন্ড কিপেবল অফ নিউকলিয়ার ডেলিভারিং এই যে ফাইভ বলা হচ্ছে না এটা আসলে হচ্ছে এইট থাউজেন্ড বলে রেখে দেয় ফাইভ থাউজেন্ড এইট বা নাইন এরকম কোন দেশই সঠিক এটা বলে না কোন কোন মিসাইলের রেঞ্জে সঠিক হিসেবে কেউ কাউকে দেয় না গতকাল যে মিসাইলটা গতকালকে যেটা ছোড়া হয়েছে সেটা হচ্ছে পৃথিবী পৃথিবী কি কি আছে দিজ আর শর্ট রেঞ্জ সারফেস টু সার্ফেস ব্যালিস্টিক মিসাইল ইনকোডিং পৃথিবী ওয়ান একশো পঞ্চাশ কিলোমিটার পৃথিবী টু দুশো পঞ্চাশ কিলোমিটার পৃথিবী থ্রি তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো কিলোমিটার রেঞ্জ মিসাইল এটা হচ্ছে অগ্নি যেটা ওয়ান সাতশো কিলোমিটার অগ্নি টু দু হাজার কিলোমিটার অগ্নি থ্রি তিন হাজার কিলোমিটার অগ্নি ফোর চার হাজার কিলোমিটার অগ্নি ফাইভ পাঁচ হাজার কিলোমিটার এছাড়া ক্রুজ মিসাইল কি কি আছে ব্রহ্মোজ আছে সুপারসোনিক ক্রুজ মিসাইল জয়েন্টলি ডেভেলপড উইথ রাশিয়া উইথ রেঞ্জ অফ দুশো নব্বই কিলোমিটার যেটা গতকালকে ছোড়া হয়েছে আর সাবসনিক মিসাইল উইথ এ রেঞ্জ ওভার থাউজেন্ড কিলোমিটার আদার মিসাইল অ্যাস্ট্রা এয়ার টু এয়ার মিসাইল উইথ রেঞ্জ অব আশি থেকে একশো দশ কিলোমিটার নাল মিসাইল পৃথিবী এয়ার ডিফেন্স অ্যান্টি মিসাইল অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল হেলিনা অ্যান্ড আকাশ গতকালকে এই আকাশও একটা ছোড়া হয়েছে তার মানে কি কি ছোড়া হলো একটা হচ্ছে কিলোমিটার রেঞ্জের ছোট রেঞ্জ করে হয়েছে ছাড়া আর একটা ছাড়া হলো আপনার আর যেটা হচ্ছে দুশো নব্বই কিলোমিটার রেঞ্জ কমিয়ে ছাড়া হয়েছে আর একটা হচ্ছে আকাশ সারফেস টু সার্ফেস তিনটে মিসাইল টেস্ট করা হয়েছে এদিকে দুটো জিনিস তৈরি হচ্ছে মানে প্রেশারটা কিভাবে তৈরি হচ্ছে প্রেশার ট্যাকটিকটা আরাকান আর্মি একটা দিক দিয়ে ঘিরে রেখে দিয়েছে আরাকান আর্মি সমস্ত পদস্থ লোকেরা এসে দিল্লিতে বৈঠক করে গিয়েছে আগেই খবর করেছিলাম আরাকান আর্মিকে অর্থায়ন করছে এবং অস্ত্রশস্ত্র খাদ্যপণ্য সমস্ত কিছু পাঠাচ্ছে ভারত এদিকে চিটাগাঁওয়ে বুদ্ধিস্টের একটা শান্তি বাহিনী আছে তাকেও অর্থ অর্থায়ন করা এবং সাপ্লাই করা করে রয়গুলো যাচ্ছে এদিকে হচ্ছে রংপুর আর ত্রিপুরা সীমান্তে বসে আছে অর্থাৎ আরাকান আর্মি যেহেতু বুদ্ধিস্ট আর্মি আরাকান আরশা বলা হচ্ছে আরশাও একটা রয়েছে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আসা এই রোহিঙ্গাদের অত্যাচারে কিন্তু এই যে আরাকান যারা হচ্ছে বুদ্ধিস্ট অত্যাচারিত হতে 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 এরা আরাকান আর্মি গঠন করেছিল এইবার যখন আরাকান আর্মির যখন অত্যাচার অত্যন্ত বেড়ে গেল তখন রোহিঙ্গারা রোহিঙ্গা স্যালভেশন আর্মি রোহিঙ্গা আরসা তৈরি করল ফলে আরসার সঙ্গে আরাকান আর্মি কিন্তু আদায় কাঁচকলার সম্পর্ক কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক ভালো আরসার সঙ্গে রোহিঙ্গাদের সম্পর্ক খারাপ জুন্তা সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ দুজনের সঙ্গে সম্পর্ক খারাপ দুদিক দিয়ে ওরা মার খাচ্ছে ওর সঙ্গে না আছে চীন না আছে ভারত ওরা একলা একলা যা করার একটা এরিয়া জুড়ে ওরা করে এদিক দিয়ে আপনার আরাকান আর্মি ঢুকবে ওদিক দিয়ে বুদ্ধিস্টের শান্তি বাহিনী ঢুকবে যেহেতু আরাকান আর্মি বুদ্ধিস্ট এবং এরা চিট্রাম চট্টগ্রাম হিল ট্র্যাকের মানুষ সমস্ত বুদ্ধিস্ট সমস্ত এক হবে দিক দিয়ে ভারত ঢুকবে এটা হচ্ছে একদিকে প্ল্যান চিটাগাও হিল ট্র্যাকের সঙ্গে সঙ্গে কক্সবাজার হয়ে গেল বিচ্ছিন্ন হয়ে গেল পুরো এগারো বঙ্গোপসাগরে এসে পড়লো এইদিকে ওর রইল আপনার রংপুর রংপুর ডিভিশন থেকে তার আগে রংপুর ঢোকার রংপুর দিয়ে ঢোকার আগে ওখানে কিন্তু ট্রুপার সমস্ত চলে চলে গেছে প্যারা কিন্তু গিয়েছে তারা এয়ার ড্রপিং শুরু করে দিয়েছে যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমি বলেছি না টিক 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 যে কোনো দিন কোনো মুহূর্তে একটা খবর পাবেন শুধু রাস্তাটা কমপ্লিট হওয়ার জন্য একটু ওয়েট করা হচ্ছে যখন এই দুপাশ দিয়ে আক্রমণটা হবে তখন ওয়াকারুজ্জামান তারা কি করবে তার নিজেরাই নিজেরা বিভক্ত কেউ চলে যাচ্ছে হিল গিয়ে সেখানে ট্রেন করছে। কেউ চলে চলে যাচ্ছে রংপুরের দিকে মানে কারোর উপরে কারোর কোনো কন্ট্রোল নেই আর আমাদের যিনি মাথায় যিনি বাংলাদেশের মাথায় যিনি বসে আছেন উপদেষ্টা মন্ডলীর প্রধান মোহাম্মদ ইউনুস তিনি তো কিছুই জানেন না আর এই বাচ্চা বাচ্চা সমস্ত ছেলে তারা যুদ্ধ ফুদ্ধ কি জানে কৌশল কি জানে তারা ম্যাপ কি জানে তারা ভারতবর্ষ কি জানে ভারতবর্ষের কত মিসাইল মিসাইল একটা তার রেঞ্জে তার রেঞ্জের মধ্যে পড়লে কত রেডিয়াস কিলোমিটার তার ক্ষয়ক্ষতি হবে সেগুলো সম্পর্কে তাদের কোনো ধারণা নেই তারা শুধু বক্তৃতা দিয়ে যায় ফেসবুক ইনস্টাগ্রাম আর আপনার ইউটিউবে আর ঢাকার রাজপথে তাদের যত সংগ্রাম যত কিছু আর এই জেহাদি কিছু আছে যারা এই সমস্ত গুলো করে বেড়ায় এই সোশ্যাল মিডিয়াতে তারা নিজেরা কিছু করবে না তারা নিজেরা কিছু করবে না তাই কোনো দম নেই তারা এত ভীতু যে নিজেদের নামটা পর্যন্ত দিয়ে কমেন্ট করে না এতটাই ভিতু কিন্তু আমাদের ভারতীয়দের কাছে যে সমস্ত টেকনোলজি আছে এই যত সমস্ত আসে না আমি প্রত্যেক কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখি এবং আমি জায়গা মতো দিয়ে দিই সেগুলোকে খুঁজে বার করার জন্য এগুলো অরিজিনাল আইপি অ্যাড্রেস কি আছে তাদেরকে ধরো তারাই হচ্ছে জামাত এবং তারাই হচ্ছে ওই আপনার হিজবুতের সদস্য তারাই এ বাংলার সদস্য আনসার বাংলার সদস্য এরাই হচ্ছে সব সব এই যে যারা কমেন্ট করে এই কমেন্ট বক্সে যারা যাদের যাদের কমেন্ট আসছে আমি প্রত্যেকটা কমেন্টের আমি স্ক্রিনশট তুলে রেখে দিই এবং আমার বলা হয়েছে স্ক্রিনশট তুলে রেখে দেবে আমরা ডিকোড করে নেব ডিকোড করে আমরা খুঁজে নেব যে কোন আইপি অ্যাড্রেস থেকে এটা আপলোড করা হয়েছে সে যেখানেই থাকুক আমরা ঠিক ধরে নেব তো কথা হলো গিয়ে আপনারা যে যা পাঠাচ্ছেন যে যা মানে নাম হারিয়ে টাড়িয়ে করছেন তাতে আমাদের কিছু যাচ্ছে আসছে না টেকনোলজি এখন এত ভালো হয়ে গিয়েছে এবং মানে ভারতবর্ষের টেকনোলজি এবং তাদের যে সমস্ত অ্যাপারেটাস আছে তার কাছে এইগুলো ভেঙে ব্যারিয়ার ভেঙে ঢোকাটা কোনো অসুবিধা নয় আপনারা আরও লিখুন আরো লিখুন আমাদের সুবিধা হবে চিহ্নিত করতে সুবিধা হবে তো যাই হোক আমি বললাম দর্শক প্রচুর প্রচুর রক্ত হবে প্রথমে তো মিসাইল মেরে করে দেবে ক্ষয়ক্ষতি এই আপনার চট্টগ্রাম চট্টগ্রামে শুনলাম তো চট্টগ্রাম হিল ট্রাক থেকে সমস্ত লোকজন সরাচ্ছে ওখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী ওখানে সমস্ত আপনার ট্রেঞ্চ ফ্রেঞ্চ করা হচ্ছে ওই ট্রেঞ্চের ওপরেই মেরে দেবে এই যে মিসাইল গুলো টেস্ট করা হচ্ছে না শুধু রেঞ্জ মাপা হচ্ছে শুধু রেঞ্জ মাপা হচ্ছে কতটা রেঞ্জ করা হচ্ছে সেই রেঞ্জে তো মারতে হবে না একটা অঞ্চলে এক এক রকম রেঞ্জ আছে সেই রেঞ্জে মারতে হবে তারপর ক্ষয়ক্ষতি কতটা কতটা করা হবে সেগুলো তারও একটা হিসেব আছে যে একটা মারলে পরে দশ রেডি আছে ক্ষয়ক্ষতি হবে না একশো কিলোমিটার রেডিয়াসে ক্ষয়ক্ষতি হবে মানে ক্ষয়ক্ষতি মানে কি সব বাড়ি ঘর সব ধসের নিচে পড়ে যাবে আর ম্যাক্সিমাম তো আপনাদের টিন আর কাঠের বাড়ি সেগুলো কোনো অস্তিত্ব থাকবে না অর্ধেক জলে পুরো খাপ হয়ে যাবে তো যাই হোক এই অবস্থার মধ্যে দিয়ে এখন চলছে এখন দেখা যাক খুব শিগগিরই হয়তো বড় কিছু হয়ে যাবে তার জন্য তৈরি থাকুন আর ওই আমাদের ইউনুস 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 ইউনুসচা তখন কোথায় যায় আমি শুধু সেটাই দেখব কোন দেশে গিয়ে ইউনুস চাহ তিনি আশ্রয় গ্রহণ করেন তিনি যেতে পারবেন না কারণ তার আগে আকাশ পথ বন্ধ করে দেওয়া হবে সারা বাংলাদেশের আকাশ পথ ভারতবর্ষের আকাশ পথ বন্ধ করে দেওয়া হবে তাহলে বাংলাদেশ কোথা দিয়ে যাবে আর ওখান থেকে সমুদ্র উপকূল থেকে যেতে গেলে পাকিস্তান হয়ে আপনার একেবারে মিসাইল তাক করা আছে ঠুস পড়ে যাবে সে কোনটা যাত্রীবাহী কোনটা কি রেখা হবে না যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন নমস্কার